থেকে শুরু হলো। আজকে মোটামুটি 24, 23-24টা স্টল আছে। 25টা স্টল ছিল, এখনও দুজন এসে পৌঁছয়নি বাড়িতে প্রবলেমের জন্য। আর কালকেও এটা কন্টিনিউয়েশন আছে। কালকে আমরা এখানে গিফট অন এভরি পারচেস দেব। আমাদের প্রচুর অফার আছে, 0 to 70%, up to 70% offer আছে। যে কোনো কিছু কেনাকাটার ওপরে বিভিন্ন ধরনের স্টলে বিভিন্ন রকম অফার আছে। নেক্সট আমরা আসতে চলেছি 23, 24, 25, 26, 27, 28, 29, 30টা বাদ আবার 1, 2, তখন আমাদের থাকছে একটা কুপন সিস্টেম, কুপনে অফার থাকছে। আগামীকাল আমরা এখানে থাকছি, আরও ভালো ভালো কালেকশান কালকে আবার নতুন করে ওরা সাজাবে এবং আপ টু 70% এখানে ডিসকাউন্ট আছে আর গিফট অন এভরি পারচেস। তারপর তো আমাদের যেটা থাকে প্রতিবার, ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজ একটা থাকবে।
আর্য কন্যার উদ্যোগে লেক মলে শুরু হয়েছে প্রাক পুজো এক্সিবিশন। আর্যকন্যা এখন একটা বেশ প্রতিষ্ঠিত নাম। এর উদ্যোক্তা ইন্দ্রাণী মুখার্জি এবার লেক মলে প্রাক পুজো এক্সিবিশনের আয়োজন করেছেন। 11 ও 12 তারিখ সকাল 11টা থেকে রাত 9:30 পর্যন্ত চলবে এই এক্সিবিশন। মোট 25টা স্টল দেওয়া হয়েছে এখানে।
জেন্টস শার্ট, পাঞ্জাবি আর কুর্তা, জেন্টস কুর্তা আমি তৈরি করি, নিজেই ম্যানুফ্যাকচার করি, ডিজাইন করি, নিজেই ম্যানুফ্যাকচার করি। আর মানে অ্যাক্রস ইন্ডিয়া থেকে আমি 100% কটন হ্যান্ডলুম জিনিসই ক্লথ ইউজ করি, ফ্যাব্রিক ইউজ করি। আর আমার দাম হচ্ছে ranges from 799 to 999, মানে এই রেঞ্জের মধ্যেই আমার প্রোডাক্ট।
আমাদের বেঙ্গল কটন থেকে শুরু করে সিল্কস, নানা রকম চান্দেরি, আর মোটামুটি যেরকম শাড়ির যত রকম ভেরিয়েশনস হয় মোটামুটি সব কিছুই আছে আমাদের কাছে।
একদম বাংলার টিস্যু, মাহেশ্বরী সব ধরনেরই কালেকশন আমাদের রয়েছে। ব্লাউজের সেকশনস রয়েছে, পিওর মোডালের মধ্যে রয়েছে, কটনের মধ্যে রয়েছে, এখনকার দিনের জন্যও রয়েছে, আবার একটু ওল্ড এজদের জন্যও রয়েছে। মোটামুটি কালেকশন আমাদের 50, 800, হ্যাঁ, 800গুলো দিয়ে স্টার্টিং, কটন দিয়ে।
সব বুটিক আইটেম। পুজোর কালেকশন ভালোভাবে দেখতে হলে এক্সিবিশনে আসতে হবে। আজ আর কাল আমাদের এক্সিবিশন চলছে, তো টাইমলি আসলে পরে হাতে নিয়ে দেখতে পারবেন, এটুকুই জাস্ট। আর্যকন্যার সাথে অনেক দিন ধরে কাজ করছি, এক্সপিরিয়েন্স ভীষণ ভালো। ইন্দ্রাণীদিকে আমরা খুব ভালোবাসি, সবসময় সাথে থাকি, ইন ফিউচারও সাথে থাকবো।
डिज़ाइन आपको मिल जाएगा, पार्टी वेयर सूट्स भी मिल जाएंगे आपको। आप यहाँ पर ज़रूर आएँ, विजिट करें, आपको एक से एक डिज़ाइन यहाँ मिल जाएंगे, वो भी बिल्कुल ऑफर रेट में। तो please visit exhibition at Lake Mall.
Silk, তারপরে আরও ভ্যারাইটি ফ্যান্সি শাড়ি সব রাখছি। ব্লাউজ রাখছি এবার আলাদা করে, ছেলেদের পাঞ্জাবি, কাঁথা স্টিচের পাঞ্জাবি, আজরাকের তো জিনিস আছেই আমার।
পুজোর জন্য নতুন অফার, যা কিনবে তার মধ্যে 10% ডিসকাউন্ট। বুটিকের নাম মুনলাইট বুটিক। আর আমি তো এখানে সবসময় করছি, ইন্দ্রাণীদি আমাদের রক্ষাকর্তা, আমরা আছি ইন্দ্রাণীদির সাথে।
জুয়েলারির মধ্যে আমার মোটামুটি সব কিছুই আছে। অ্যান্টি টার্নিশ আছে, ব্ল্যাক পলিশ আছে, রেপ্লিকা আছে, কোরিয়ান ফ্যাশন জুয়েলারি আছে, আর তার মধ্যে ইয়াররিংস, ব্যাঙ্গেলস, নেক পিস, এর মধ্যে সব কিছুই আছে মিলিয়ে জুলিয়ে। আর মোটামুটি 150 থেকে শুরু আমার প্রাইস রেঞ্জ, 750 অবধি।
ভীষণ নমিনাল রেঞ্জের মধ্যে স্টার্টিং রয়েছে এবং তো আপনি প্রিমিয়াম কোয়ালিটির তো শেষ নেই যেটা বলতে হয়।
আর পুরোটাই হ্যান্ডমেড।
আর পুরোটাই কিন্তু হ্যান্ডমেড, যেটা হ্যান্ডমেড সোপ আছে, হ্যান্ডমেড পারফিউম রয়েছে, তাছাড়া ডিফিউজার রয়েছে, প্রচুর রকমের রুম ফ্রেশনার রয়েছে, আরও অনেক কিছু। তো আপনারা প্রত্যেকে চলে আসুন। আর পুজোর সময় কেনাকাটা তো করতেই হবে, এখন কেনাকাটা চলবে, তার সঙ্গে তো সুগন্ধ তো মাখতেই হবে না, সুগন্ধ ছড়াতে হবে, তো তার জন্য চলে আসুন আমাদের এখানে।
অ্যাকচুয়ালি আমাদের ব্র্যান্ড নেম হচ্ছে ভানকি জুয়েলার্স। তো আমাদের অ্যান্টি টার্নিশ জুয়েলারি রয়েছে, তার সাথে র স্টোন, ব্রাস, সিলভার রেপ্লিকা সব কালেকশনই রয়েছে। এখানে শুধু অ্যান্টি টার্নিশ রয়েছে। আমাদের ওয়েবসাইটও রয়েছে vankijewellers.com, সেখান থেকেও সবাই পারচেস করতে পারে। অ্যান্টি টার্নিশের ব্যাঙ্গেলসের স্টার্টিং রেঞ্জ হচ্ছে 199, ইয়াররিংস পাবে 175 থেকে। তারপর ডিজাইন ওয়াইজ প্রাইসগুলো ওঠানামা করছে। তো এই হচ্ছে প্রোডাক্ট। এছাড়াও যেটা খুব জুপিং একটা খুব ফেমাস ব্র্যান্ড, অনেকেই জানেন আপনারা। তো জুপিংয়ে স্টোনটা অ্যাকচুয়ালি ডায়মন্ড রেপ্লিকা বলে, তো সেই ধরনের কালেকশনও কিন্তু থাকছে।
সঙ্গে প্রত্যেকটা ইভেন্টেই থাকে। দিদিকে তো তোমরা জানোই সবাই, দিদি আমাদের একদম গার্জেনের মতন। আর আমরা খুব কমফর্ট ফিল করি আর্যকন্যার সঙ্গে যখন আমরা কাজ করি। এবারেও রয়েছি পুজোর সমস্ত কালেকশান নিয়ে, আমাদের আপ টু 20% ডিসকাউন্টও চলছে। তাই সবাইকে বলবো সবাই একটু আসুন, ভিজিট করুন। আমরা ফিফথ ফ্লোরে রয়েছি, আপনারা জুয়েলারির সাথে সাথে আরও অনেক কিছু পাবেন এবং গিফটেরও ব্যবস্থা রাখা হয়েছে অনেক রকমভাবে। আশা করবো আপনারা কেউ নিরাশ হবেন না।
হ্যাঁ, এখানে আমার ঠাকুরের সমস্ত জিনিস আছে, গোপালের, নারায়ণের, গণেশের সমস্ত পোশাক আশাক আছে, গঙ্গার জল আছে, আতর আছে, ঠাকুরের সাজা গোজার সব জিনিস আছে, তারপরে স্যান্ডেল আছে, অরিজিনাল স্যান্ডেল, ধূপ আছে, কর্পূর আছে, আর ধুনো আছে। এই ঠাকুরের সব হ্যান্ডমেড, মোটামুটি হ্যান্ডমেড, কিছু কেনাও আছে। হ্যাঁ, সবই তো আর হ্যান্ডমেড হয় না। এখানে এসে এক ছাদের তলায় পেয়ে যাবে, তারপরে চয়েসেবল জিনিস পাবে, আর দামটাও মোটামুটি আমি খুব বেশি রিজনেবলই রাখি, সবসময় বাজারের মতনই রাখি মোটামুটি।
আমাদের পিওর লেদার আছে, এগুলো সব নিজের ফ্যাক্টরি থেকে তৈরি, আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং আছে। আর তোমরা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারবে, অ্যাক্রোপলিস বিরিয়ানি হাটের কাছে। আর পিওর লেদার আছে।
আমাদের starting price wallet, men's wallet 300 থেকে স্টার্ট আছে।
আর্যকন্যার সাথে আমার কাছে আছে এভন বিউটি কোম্পানি থেকে ডাইরেক্ট সিনিয়র লিডার আমি, আমার নাম তনুশ্রী। অ্যাভনের প্রোডাক্টের 25% ডিসকাউন্ট আছে এমআরপির ওপরে। যেহেতু পুজো আসছে, পুজোতে নিজেকে skin caring, body care, hair care পুরোটাই আমার টেবিলে রয়েছে। আর এখানে 500-এর ওপরে পারচেস করলে একটা ফেশিয়ালের উপরে অফারও পাবে। এই দুদিন আজ আর কাল আছি, যেটা হলো লেক মলে। Thank you.
Howrah bridge. আমাদের মেইনলি ডিজাইনার ব্লাউজ আর কুর্তা, কোটসেট, বাচ্চাদের ফ্রক। আর আমাদের স্টিচিং এবং সব কিছুই খুব সুন্দর, এমব্রয়ডারি, এভরিথিং।
আমার স্টলে থাকছে, প্রথমে বলি, আমার নাম মঞ্জু গুহ। আমার স্টলের নাম, ব্র্যান্ড নেম হচ্ছে ওড়নি। আমি 22 বছর ধরে এই বুটিকের সঙ্গে যুক্ত। এটা আমার নিজে তৈরি করা। আমার স্টলে স্পেশালি শাড়ি, বিভিন্ন ধরনের শাড়ি, তসর আছে, সিল্ক আছে, কাতান সিল্ক, এমনি সিল্ক, তারপরে কিছু মিক্স অ্যান্ড ম্যাচ করা শাড়ি, কিছু তৈরি করা শাড়ি, মোডাল সিল্ক, সব ধরনের শাড়ি আছে মেনলি। আর তার সাথে আছে কুর্তি প্যান্টের সেট, সেটা কটন হতে পারে বা রেয়নেরও হতে পারে, আবার শুধু কুর্তিও আমার কাছে আছে।
আমার কাছে আছে হ্যান্ডমেড প্রোডাক্টই আছে সব, ব্রেসলেট আছে, কিছু কোরিয়ান ব্রেসলেট আছে, ইভিলাই প্রোডাক্ট আছে, ম্যাগনেটস আছে, অ্যান্টি টার্নিশ প্রোডাক্ট আছে, আর বোহো হেয়ার ব্রেডস আছে, এইসব আছে। আমাদের প্রোডাক্ট 30 রুপিস থেকে শুরু, এবার 300, 400, 500, এবার কোয়ালিটির উপর প্রাইস 30, 50 থেকেও শুরু আছে। এগুলো আছে 30, 50, 70, 80, 100। এগুলো আছে যেমন অ্যান্টি টার্নিশ ব্রেসলেট, এগুলো স্টোন ব্রেসলেট আছে, ইভিলাইয়ের প্রচুর প্রোডাক্ট আছে, এগুলো ভীষণ ইউনিক, ইভিলাই কিরিং, এগুলো ভীষণ পছন্দ করে মানুষ। ওয়াল হ্যাঙ্গিং আছে, এগুলো টার্কিশ ইভিলাইয়ের উপর আছে, এই বোহো হেয়ার ব্রেস আছে, অ্যাঙ্কলেটস আছে, এগুলো এরকম। শপের নাম বাঞ্জারা ক্রাফট।
কটনের টু পিস আছে, থ্রি পিস আছে, কুর্তি আছে, কর্সেট আছে, হ্যাঁ, কটনের ডেলি ওয়্যারের কুর্তিগুলো রয়েছে, তারপর কালামকারি ডেলি ওয়্যার কুর্তি রয়েছে, আর হচ্ছে হেয়ার অ্যাক্সেসরিজ রয়েছে। স্টার্টিং রেঞ্জ আছে 250 থেকে, 250 থেকে আপ টু 1500। ভালোই যাচ্ছে, মোটামুটি খুব ভালো যাচ্ছে।
স্লিভলেসও আছে, আর কটন আছে 500 করে। আর খুব ভালো কুর্তি, এগুলো আমার নিজস্ব প্রোডাকশন। কোয়ার্ট সেটও আছে, শ্রাগ আছে, জামদানির কুর্তি আছে, কাপ্তান কুর্তি আছে, আপনার মোডালের প্রচুর সেট আছে। আর্যকন্যার সাথে বহুদিন ধরে, যবে থেকে প্যান্ডামিকের পর দিদি শুরু করেছেন, সেই তবে থেকেই আমি এই আর্যকন্যার সাথে আছি। ভালো ভালো। আমি কি বা ওনার সাথে যেখানে যাই আমার বাজে এক্সপিরিয়েন্স সেরমভাবে হয়নি।
আমার কাছে কাঁথা আছে, স্টিচ আছে তসরের ওপর, সিল্কের ওপর, Madhubani, Gujarati, cotton applique, silk print, tussar print, ছেলেদের পাঞ্জাবি, জ্যাকেট, কুর্তি সবই।
মোটামুটি, মোটামুটি এখনো পর্যন্ত। রূপায়ণ boutique.
Stitch, Chanderi, Bangladeshi, Dhakai and linen এবং replica of silk, all this. And salwar স্যুটও তো আপনাকে বললামই, three pieces and all that আছে। বাকি আমি 950-তেও কিছু স্যুটস আমি রেখেছি অল, সেগুলো আছে আমার কাছে।
মেনলি মসলিন আছে, ঢাকাই আছে, ব্যাঙ্গালোর সিল্ক আছে, সব ধরনের শাড়ি পেয়ে যাবে, কুর্তি, ওয়ান পিস, সব রকম বাজেটে। 500 থেকে আপ টু 10,000 অবধি আমার কাছে পেয়ে যাবে। পুজোর জন্য 20% ডিসকাউন্ট দেবো শাড়ির ওপর। আর্যকন্যা আমাদের মেয়েদেরকে এই যে আমাদের একটা রাস্তা দেখিয়ে আমরা খুব হ্যাপি। আমরা বাইরে বেরোতে পারছি, বাইরের জগতের সাথে মিশতে পারছি, সবার সাথে পরিচিতি হচ্ছে, আমাদের প্রোডাক্ট সম্বন্ধে সবাই জানতে পারছে, আমরা এতে খুব হ্যাপি।
থাকছে এডির কালেকশন, এডিতে অফার আছে, যেগুলো হাজারে দেখেছিলে তোমরা, ওগুলো সব 460-এ পাচ্ছ, 1200-রগুলো পাচ্ছ 500-তে। এছাড়া থাকছে তোমার কুন্দনের কালেকশন, বিডসের কালেকশন। এছাড়া তো শাড়ির মধ্যে থাকছে পিওর, আমার সমস্ত পিওরের প্রোডাক্ট। তো হ্যান্ডলুম থাকছে, হ্যান্ডলুম মার্কের হ্যান্ডলুম পাচ্ছে, যেগুলো 1800 থেকে 5400 অবধি প্রাইস রেঞ্জ থাকছে। এছাড়া থাকছে জয়পুরি কালেকশন, মোডাল থাকছে, আজরাক থাকছে, সমস্ত রকমই বাগরু, সমস্ত রকম জয়পুরি কালেকশন থাকছে। এছাড়া থাকছে কটনের ওপর জামদানি, সফট জামদানি, সমস্ত ওগুলো রেঞ্জ থাকছে তোমার 1300 থেকে 2500 অবধি তোমার রেঞ্জ থাকছে। আর তো থাকছে বিডসের কালেকশন, কুন্দন জুয়েলারি, ব্রাসের কালেকশন, জয়পুরি কালেকশন, পার্লের কালেকশন, এছাড়াও সাউথ ইন্ডিয়ান জুয়েলারির কালেকশন। তো চলে আসো ইন্দুতে।